উদ্দেশ্য বলি যে ভাইরা বোনরা যারাই ভিডিওটা দেখবেন, প্লিজ আমার পাশে একটু দাঁড়ান, আমার বাচ্চাকে একটু সাহায্য করেন যেন ওর চিকিৎসাটা করতে পারি, আমি নিজে ওর খাবারের যে কোনো একটা ব্যবস্থা করতে পারি। সবাই যে যেটাই পারবেন একটু সাহায্য করেন আমাকে, 10 টাকা 5 টাকা যেটাই পারেন ওইটা দিয়ে একটু সাহায্য করেন।
10 টাকা 5 টাকা।
যারা আমার ভিডিওটা দেখবেন তারা আমার পাশে একটু দাঁড়াবেন। আমার বাচ্চাটা অসুস্থ, আজকে আমি অসহায় হয়ে পড়েছি, যেন অসহায় মায় আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যেন তার সন্তানের পাশে আপনারা দাঁড়ান। ওর বয়সটা হচ্ছে 2.5 বছর, কিন্তু ও বর্তমানে এখন হাঁটা চলা কোনো কিছু করতে পারে না, সারাক্ষণ সবসময় 24 ঘন্টা শুয়ে থাকে। এখন পর্যন্ত ঘাড়ও শক্ত করতে পারে না। বাবা নাই, ও এভাবে অসুস্থ হয়েছে দেখে ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে। ওর বাবা আমাদের কোনো খরচপাতি দেয় না, কোনো খোঁজ খবর রাখে না। যোগাযোগ বলতে আমি নিজে থেকে যোগাযোগ করতে চাচ্ছিলাম যে ও এখন বর্তমানে অনেক অসুস্থ, নিউমোনিয়া হয়ে গেছে, ডাক্তার বলছে ভর্তি করে চিকিৎসা করতে, কিন্তু আমি তো সেটাও পারি না। আমি নিজেও এখন চলতে পারতেছি না, খুব কষ্টে আছি। এমনিতে চিকিৎসা ওর যে সমস্যা ওটা থেরাপি ভর্তি দিয়ে তারপর চিকিৎসা করতে হবে। ওটা ডাক্তার বলছে 4 থেকে 5 লাখ টাকা লাগবে, এটা বেশিও রাখতে পারে, কারণ ওর শরীরের কন্ডিশন বুঝে। আর এখন নিউমোনিয়া হয়েছে, এটা কত লাগবে সেটা তো আমি জানি না, কিন্তু আমি এটার জন্য ডাক্তার বলছে হসপিটাল ভর্তি করতে, কিন্তু আমি সেটাও পারতাছি না। ওর যে খাবারটা সেটাও আমি কিন্তু আমার খুব কষ্ট হয়ে যায় যেভাবে আমি চলতেছি। এখানে আমার একটা কাজিনে মানে প্রতিবেশী বোনের বাসা আছে, তারা আবার বোন আমার মেয়েটাকে দেখাশোনা করতেছে, তারা ওর খাবার দাবার যাবতীয় জিনিস কিনে দেয়।
আপনার কাছে কি কোনো টাকা পয়সা নাই যে?
না না, আমি তো কোনো কিছু এখন করতে পারি না, কোনো চাকরি বা কোনো কিছু করতে পারি না। আমার ফ্যামিলি বা আমার মা বাবা কারো কাছে আমার বাবা নাই, বাবা মারা গেছে আরো ছোট থাকতে, 18 থেকে 19 বছর হয়ে গেছে তখন বাবা মারা গেছে।
মা
আম্মু আছে, আম্মু দেশে থাকে, ছোট বোন আছে, ছোট বোনের বাচ্চা পালে, আর কেউই না। বোনরা দুইটা বোন আছে, তাদের মতো তারা সংসার করে। এখন আমার বাচ্চাকে কে পালবে?
ভাই?
কেউই নাই, ভাই নাই। আর ওর মানে ফ্যামিলি, মানে ওর বাবার ফ্যামিলি, ওর দাদা দাদি আছে, দাদিদের সবাইকে বলা হয়েছে ওকে পালার জন্য যে আমি চাকরি করবো বা কিছু, কিন্তু তারা কেউই নিবে না, ওকে অসুস্থ দেখে খোঁজও নেয় না। এক মাস আগে হসপিটাল ভর্তি ছিল, সেখানে একবার কেউ দেখেও আসে না যে ওর কি অবস্থা। এখন এই যে এখন হয় নিউমোনিয়া হয়েছে, তাও কেউ একবার খোঁজ খবর নেয় না, ফোন দিয়েও একবার জিজ্ঞাসা না কেউ। মিডিয়াতে আসা হয়েছে আমার বাচ্চার জন্য, যদি কেউ আমার বাচ্চাকে আমার পাশে আমার বাচ্চার পাশে কেউ দাঁড়ায়, কেউ যদি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন, যেন আমি ওর খাবার দাবারের ওষুধ পাতি মানে কেনার মতো যে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারে, আর ওর পাশে যেন ওর চিকিৎসাটা আমি করতে পারি, ওর পাশে দাঁড়ায় তো কেউ দাঁড়াক, ওদের নিজের পায়ে দাঁড়াক, এতটুকু আমি একটা মায়ের চাওয়া। বড়টা ভাইয়া ঢাকা চাকরি করতাম তখন ওইখান থেকে পরিচয় পরে বিয়ে হলো, 7 বছর ওইখানে তার সাথে সংসার করেছিলাম। 7 বছর পর বাচ্চার এই অবস্থা দেখে তারপরে সম্পর্ক ভেঙে গেছে। এখন না বিয়ে করে, কিন্তু সে কোনো কাজ বাজ করে না, মানে যা মন চাইলে কাজ করে না, মন চাইলে নাই। না না, এখন ওইরকম যোগাযোগ হয় না।
আচ্ছা।
উদ্দেশ্য বলি যে ভাইরা বোনরা যারাই ভিডিওটা দেখবেন, প্লিজ আমার পাশে একটু দাঁড়ান, আমার বাচ্চাকে একটু সাহায্য করেন যেন ওর চিকিৎসাটা করতে পারি, আমি নিজে ওর খাবারের যে কোনো একটা ব্যবস্থা করতে পারি। সবাই যে যেটাই পারবেন একটু সাহায্য করেন আমাকে, 10 টাকা 5 টাকা যেটাই পারেন ওইটা দিয়ে একটু সাহায্য করেন।
10 টাকা 5 টাকা।